তারিখ আঠাশ আট দুই হাজার চব্বিশ ইন বরাবর প্রধান শিক্ষক, কোলা সদরউদ্দিন উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। বিষয়: বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমার বাবা একজন কৃষক। আমার পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন। আমাদের তিন ভাই বোনের পড়াশোনা খরচ চালাতে তার একার পক্ষে সম্ভব নয়। তাহলে প্রথমে তারিখ দিতে হবে, যে তারিখে লিখবো সেই তারিখটা, তারপরে বরাবর প্রধান শিক্ষক, যার যার স্কুলের নাম দিয়ে, তারপর যে স্কুলে যেখানে আছে সে জায়গা দিয়ে দিবা। তারপর দেখে নিই কী করতে হবে। অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, আমাকে বিনা বেতনে অধ্যয়নের জন্য মর্জি হন। বিনীত নিবেদক, নাম তামিম হাসান মুন্না, শ্রেণী অষ্টম, রোল আট, শাখা ক। এইভাবে তোমাদের আবেদনপত্রটি লিখতে হবে। তাহলে আবেদনপত্রটি হলো বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। এই আবেদনটি কেমন হলো তোরা অবশ্যই কমেন্টে জানাবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।